নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন এবং বাঙালির প্রাণের উৎসব, প্রিয় উৎসব এবং বড় উৎসব যেটা হচ্ছে দুর্গাপুজো এসে গেছে, আর মাত্র কটা দিন বাকি। তাই আমরাও গত কয়েক বছরের মতো বেরিয়ে পড়েছি প্রস্তুতি পর্ব নিয়ে। প্রস্তুতি প্রস্তুতি পর্বের খোঁজ করতে করতে আজ চলে এসেছি বেগড়ী আমরা কজন পূজা মণ্ডপের সামনে। হ্যাঁ, ধীরে সুস্থে কাজ চলছে, কিন্তু এবারে তাদের ভাবনা কী, কী ফুটিয়ে তোলার প্রচেষ্টা করছে তারা, সমস্তটা জানবো। চলুন শুনে দেখি বেগড়ী আমরা কজন ক্লাবের সদস্যদের মুখ থেকে তাদের এবারে ভাবনা কি, প্রতিমা থিম না সাবেক, সমস্তটাই শুনবো, জানবো এবং আপনাদেরকে জানাবো। চলুন। বেগড়ী আমরা কজন ক্লাবে এসছি এবং তাদের যে এবছরের কি ভাবনা সেটা দেখার জন্য মণ্ডপের বাইরে ছিলাম এবং সেখান থেকে ঢোকার পথে দেখালাম যে জোর কদমে প্রস্তুতি চলছে। তারই মাঝে বেশ কিছু সদস্যকে পেয়েছি, তাদের সাথে কথা বলবো এবং জানবো তাদের এবছরের ভাবনা কী। প্রথমে আপনাদের সকলকে প্রচেষ্টার স্বাগত।
বেগড়ী আমরা কজনের পক্ষ থেকে প্রচেষ্টাকে আমরা জানাই অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা।
এবছরে আপনাদের ভাবনা কি,
এবছরের ভাবনা একটা পরিবেশের বার্তা, যেটা ফোর জি ফাইভ জি, যে সমস্ত এই পরিবেশের মধ্যে পাখিরা যে প্রতিদিন মৃত্যুবরণ করছে, পাখি পক্ষীরা, তারা বলছে তোমাদের বাড়ছে গতি, আমাদের দুর্গতি, পাখিদের এইটা বার্তা।
হ্যাঁ, কীভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, মানে কীভাবে ভাবনা চিন্তা আছে ফুটিয়ে তোলার,
ভাবনা চিন্তা বলতে প্রতি বছরই আমরা যে এখানে পূজাটা করি, যে থিমগুলো করি, আমরা একটু বাচ্চাদের ওপর এটা থিমটা তৈরি করি, বাচ্চাদের ওপর, পুরোটাই বাচ্চাদের ওপর। কারণ বাচ্চারা যে আকর্ষণটা আছে, বাচ্চাদের সঙ্গে মায়েরাও আসছে, বাবারাও আসছে, প্রত্যেকেই আসছে এবং দূর দূরান্ত থেকে মানুষ আমাদের এই পুজোটা আসে এবং দেখতে আসে এবং domjur থানার মধ্যে বেগড়ী আমরা কজন একটা সুনাম অর্জন করেছে।
এবছরে কীভাবে ফুটিয়ে তোলার ভাবনা চিন্তা চলছে এবছরেরটা?
এই বছরের পুঁটি ভাবনা দেখছেন কাজের প্রস্তুতি চলছে এবং আরও কী বলবো আপনার, প্রস্তুতি চলছে। তো আমাদের ভাবনা তো একটাই ভাবনা আমাদের, যেটা আমরা পরিবেশের বার্তাটা আমরা দিতে চাইছি, যে পশু পাখিরা যেভাবে টাওয়ারের ভিত্তিতে অনেক মৃত্যুবরণ করছে, তাই পশু পাখিরা বলছে তোমাদের বাড়ছে গতি, আমাদের দুর্গতি।
এই যে টাওয়ার বা নেটওয়ার্কের একটা বিষয় আসছে, এখানে তো বিতর্কও তৈরি হতে পারে,
দেখুন, বিতর্ক তৈরি হবার কোনো রাস্তা নাই। তারের ভিত্তিতে অনেক গাছের ফল হচ্ছে না, অনেক পশু পাখি মারা যাচ্ছে।
সেইটাকে কিভাবে ফোটানোর, মানে কিভাবে দেখবে এখানে দর্শনার্থীরা যখন আসবে, সেইটা কি দেখবে এখানে মণ্ডপে এসে?
হ্যাঁ, দেখবে বলতে আমাদের যে পাখি পক্ষীরা আছে, পাখি পক্ষীরা কীভাবে মরে পড়ে আছে এবং গাছে ফসল হয়, ফল হচ্ছে না, এই সমস্ত তারা দেখতে পাবে। সে ক্ষয়ক্ষতি সবই দেখতে পাবে। তারা এক মণ্ডপে প্রবেশ যতক্ষণ না করছে বাইরে থেকে কিছু বুঝতে পারবে না। যতক্ষণ যখন মণ্ডপের ভেতর প্রবেশ প্রবেশ করবে তখন তারা বুঝতে পারবে যে তোমাদের বাড়ছে গতি আমাদের দুর্গতি থিমটা কি দেখাতে চাইছে আমরা কজন।
প্রতিমা কি থিমের না সাবেক?
না, সাবেক আমাদের একটা প্রতি বছরই ইচ্ছে আমাদের সাবেকিয়ানা আমরা করব।
কত বছরে পদার্পণ করছে?
এটা একত্রিশতম বর্ষে পদার্পণ করলো।
এবারে কি মনে হচ্ছে, এবারেও কি গত কয়েক বছরের মতো দর্শকদের মনে দাগ কাটবে?
আশা করি দাগ কাটবে, কারণ domjur থানার মধ্যে যখন এই পুজোটা না সুনাম অর্জন করেছে, আশা করি আরও বেশি করে মানুষের মধ্যে দাগ কাটবে।
বেগড়ী আমরা কজন যে দুর্গোৎসব ক্লাবের যে তাদের সদস্যদের মুখ থেকে ফাইভ জি বলুন বা ফোর জি, তার প্রভাবে যে আমাদের পক্ষীকুল থেকে আরম্ভ করে প্রাণী এবং গাছের যে ফলন কমে যাচ্ছে বা যা কিছু ঘটছে, তার একটা প্রতিচ্ছবি বা কী মানে কেন হচ্ছে বা কী কী ক্ষতি হচ্ছে এই সমস্ত প্রাণী জগতে, সে একটা প্রতিচ্ছবি কিন্তু মণ্ডপে তুলে ধরার প্রচেষ্টা করছে। এবার দেখার পালা এটাই যে কতটা দর্শকদের মনে দাগ কেটে যায় এবছরে তাদের ভাবনা। প্রস্তুতি পর্ব তো দেখালাম, তাই ততদিন আমাদের সাথে থাকুন। নতুন ভিডিও বা নতুন কোনো মণ্ডপের খবর নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আসছি। প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমাদের দ্বিতীয় চ্যানেল যেটা প্রচেষ্টা ও সংস্কৃতি কিন্তু এসে গেছে, সেটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচেষ্টার তরফ থেকে সকলকে জানাই আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো ভালোভাবে কাটান, আনন্দের সাথে কাটান।